তো বন্ধুরা, কালকের ভিডিওটা এখানে শেষ করেছিলাম, তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আর কালকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, তো সেজন্য এই পার্টটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো চলো বন্ধুরা, সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে।
দাও শার্টটা দাও, আমি বাড়ি যাবো, তাড়াতাড়ি দাও। দেখো বাজার করে নিয়েছে, আকাশ খারাপ, বৃষ্টি আসবে, তাড়াতাড়ি দাও।
শার্টটা বানানো হয়নি তো এখনো,
মা, আজকে পনেরো দিন হয়ে গেল।
পয়সা যে দেওয়া নেই অগ্রিম, এর জন্য তো বানাইনি।
নাও তো, নাও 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 নাও, অগ্রিম পয়সা দিতে হয়, তুমি কাস্টমার চেনো না কে কীরকম।
অগ্রিম পয়সা দাও। হ্যাঁ না, ও বিশ্বাস করতে নেই। তুমি জানো না এটার নিয়ম? তুমি না, আপনি জানেন না এটা নিয়ম, কিছু অগ্রিম পয়সা দিয়ে তারপরে বানাতে দিতে হয়।
আমি বলেছিলাম তো কমপ্লিট করে রাখ।
অনেক ঠকেছি জানো, ওই দিক থেকে একটা বউ ছয়টা ব্লাউজ বানাতে দিয়েছে। হ্যাঁ, দুইটা ব্লাউজ নিয়ে গেছে, বলছে একটা প্রথমে একটা নিয়ে গেছে, বলছে কি কালকে ইয়া কাল কালকে পরশুদিন মধ্যে দিয়ে যাবো পয়সা।
হুম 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 ও আমার পাশের বাড়ির লোক, আমি জানি, চিনি। তারপর
তারপরে আর একটা ব্লাউজ কিছুদিন পরে এসে নিয়ে গেছে, বলছে কি ওই চারটা বানাও, একবারে পয়সা দিয়ে নিয়ে যাব।
হ্যাঁ,
আজ পর্যন্ত ওই যে দুইটা ব্লাউজ নিয়ে গেছে, পয়সা তো দেয় নাই দেয় নাই, আরও চারটা ব্লাউজ এর দুই একটা বানানো হয়েছে। আমি বলছিলাম যে তিনটা বানাচ্ছি, আর তিনটা আমি এখনও বানাবো না, পয়সা দিবা তারপরে বানাবো। ওই যে ওই রকমই আছে, পয়সা আমি এখনও এক টাকাও পাইনি।
এক টাকাও দেয়নি।
তাহলে বিশ্বাস করবো কীরকম করে?
ও আমার পাশের বাড়ির লোক, ঠিকই আছে, আমি যাব, দেখা হলে আমি বলবো। আমার আমার সঙ্গে ভালো পরিচিত তো, কিন্তু কিন্তু একজনকে দেখে সবার সঙ্গে বিচার করা যায় না তো।
তার জন্য আমি এখন অগ্রিম টাকা ছাড়া আমি এখন কোনো জিনিস বানাবো না।
আমি তো তোমার নতুন কাস্টমার না,
না না, আমিও তো ওনাকে আমি অনেককে খুলেই বলছিলাম খুলেই বলছিলাম যে এইরকম কেস হয়, তার জন্য আমি কিন্তু এই যে পুরোটা টাকা না দিলে পুরো মানে ছয়টা ব্লাউজ আমি বানাবো না।
উনি তো নতুন মনে হয় না, উনি তো মনে হয় নতুন।
অনেকবার বলা বলা হয়েছিল, এরপরে ওইরকমই করছে, যেটা ভাবছিলাম সেটাই হয়েছে। আমি এর জন্য আর কাউকে বিশ্বাস করতে পারবো না।
আচ্ছা, উনি তো মনে হয় প্রথম আসছিল নাকি উনি?
প্রথম না, এর আগে এমনি শাড়ি টাড়ি সেলাই করে নিয়ে গেছিলো।
কিন্তু আমি তো তোমার পুরানা কাস্টমার, তুমি তো জানোই আমার কাজের শেষে এসে পয়সা দিয়ে হ্যান্ড ওভার নিয়ে যাই।
না, আমি আর কাউকে বিশ্বাস করব না, পয়সা আগে পাবো তারপরে আমি।
তাহলে আমার কাজ করতে হবে না, বুঝলা? আমাকে যখন চিনোই না, করোই নেই যখন, আমার জিনিস ওইখানে রাখ,
রাখ না, রাখো বলো মানুষ।
ঠিক আছে? আমার জিনিস রেডি করতে হবে না, আমি আমার জিনিস ওইভাবে থাক, আমি নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তবু ভালো, আমি আর কাউকে বিশ্বাস করি না।
হুম, দরকারও নাই, বাজারটা নিয়ে আসলাম।
বাজারগুলো বাজারগুলো দিয়ে যান, বাজারগুলো দিয়ে যান।
হ্যাঁ শোনো, আমার তিন তিনটা মেয়ে আছে, মেয়ের জন্য বাদাম নিয়ে এসেছি, পকোড়া নিয়ে এসেছি, আর এখানে টমেটো শসা নিয়ে এসেছি।
হুম,
ওটা তো আমার জন্য টমেটো শসা।
হয়েছে, ভালো কথা।
তাহলে চলে গেলাম।
আচ্ছা এইদিকে রাস্তা তো, রাস্তা ভুলে গেছেন নাকি? এইদিকে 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 রাস্তা, এইদিকে এইদিকে, হ্যাঁ রাস্তাটাও ভুলে গেছেন দেখেন।
এইদিকে ঠিক আছে, মাথাটাই গরম করে দিলে রাস্তা তো ভুলবই।
আচ্ছা
সেই পনেরো দিন হয়ে গেল বন্ধুরা শার্ট বানাতে দিয়েছি, ক্যাশ পয়সা ছাড়া বলে বানাবে না। আমি বলছিলাম আমাকে রেডি করে দাও, আমি ক্যাশ দিয়ে দিচ্ছি, নিয়ে নাও ক্যাশ।
দেন এখনই দেন পয়সা।
তাহলে জামাটা দাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আসেন টাকা টুকা নিয়ে।
ঠিক আছে। আমার আমার তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমার
আচ্ছা ঠিক আছে, কাস্টমারের সাথে সম্পর্ক না রাখলে কোনো ব্যাপার না, এরকম কাস্টমারের সাথে সম্পর্ক না রাখলে কোনো ব্যাপার না।
আমার আমার শার্টের পিস শার্টের পিস শার্টে থাক, আরো ভালো কথা।
আচ্ছা যাও। এখানে আমার মেয়ে কি সুন্দর করে পড়াশোনা করছে। তো বন্ধুরা যেই কথাগুলো আমি ওকে বললাম যে এক দিদি এরকম কাজ করেছে আমার সাথে, ছয়টা ব্লাউজ বানাতে দিয়েছে, দুটো ব্লাউজ নিয়ে গেছে, তিনটা ব্লাউজ আমি বানিয়ে রেখেছি কমপ্লিট করে। বলেছিলাম এই তিনটা ব্লাউজ নিয়ে যাবেন, তারপরে বাকি তিনটা আমি বানাবো। তো দুইটা নিয়ে গেছে আর একটা নিতে আসেনি এখনও, আসছিল একদিন, তো বলছিলাম যে টাকা, তো বলছে যে একবারে ছয়টা ব্লাউজ বানাবেন, একবারে আমি নিয়ে মানে নিয়ে যাব। তো আমি বলছিলাম আমি অনেকবার এরকম করে ঠকেছি, তো দুইটা তো নিয়ে গেছেন, এবার পয়সা দিবেন, তারপরে বাকি ব্লাউজগুলো বানাবো আর এটাও নিয়ে যাবেন। তো এরপর আর এখনও আসেনি, দেখা হলে বলি, বলে যে হ্যাঁ হ্যাঁ এখন আমার সমস্যা চলছে, কিছুদিন পর। তো এই কথাটা আর কি ইয়ের বাবাকে শোনালাম, ও তো আমার সাথে মজা করছিল, তাই মানে সত্যি কথাটা বললাম আর কি ওকে।
আর দুটি ফুলের মাঝখানে জায়গাটা এক্স আইল এক্স আইল বলে। আর মাটির উপরে কাণ্ড শাখা প্রশাখা
জোর করে নিয়ে আসলাম কাস্টমারটাকে আমাদের বাড়িতে, এগুলো নিয়ে চলে যাচ্ছিল রাগ করে, জোর করে এই যে দুই মা মেয়ে গিয়ে একদম টেনে টেনে নিয়ে আসলাম যে রাগ করেন না, রাগ করেন না, রান্না বান্না করি, খাওয়া দাওয়া করে যাবেন।
শাখা প্রশাখা বা ডালপালা ও পাতা ফুল ফল যে গাছের অংশ তাকে
কত বড় একটা চাল কুমড়া নিয়ে আসছে, এই কাস্টমারকে হাতছাড়া করা যায় বলো?
পাতার যে গঠন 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 পত্ররন্ধ্রে পূর্বে সংগঠিত তার নাম।
এত বড় একটা পানি কুমড়া, চাল কুমড়া, এখানে শোলা কচু, এই যে কতগুলো কাঁচা কলা, ও বাবা একটা ছোট্ট একটা চাল কুমড়া, তারপরে এই যে দুইটা কি করলা, করলা, এই যে দেখো কোয়াশ, কোয়া পেয়ারার মতো কোয়াশ, আর এইখানে এই যে এখানে
হ্যাঁ
খানা কি খাবে
শসা আর টমেটো।
হুম
নাও আর কি
আজকে মহাজন পাঁচশো টাকা দিয়েছে, ওই পাঁচশো টাকার এই যে হমহমি রমরমি হমহমি,
পাসপোর্টও নাই, পাসপোর্ট আনছিস?
কইলি আলু কইছি নাকি?
এই যে মুসুর ডাল আড়াইশো, হলুদ,
ভোটটা দেখি না।
হুম
অনেকদিন পর বাজার করে নিয়ে আসছে, একটা বিস্কুট,
হ্যাঁ একই জিনিস একই না।
সয়াবিন, এটুকু সয়াবিন, সাদা তেল, ব্যাস। আর এখানে পকোড়া, গরম গরম পকোড়া, এখানে পকোড়া।
হ্যাঁ হ্যাঁ
ও একটা খরচা এখানে এই যে সাবান নিয়ে আসছে আমার জন্য। আমি কষ্ট করে বাসন মাজি ছাই দিয়ে এই যে বারান্দার মধ্যে বসে বসে, কারণ এখন প্রত্যেক দিন সকালবেলা বৃষ্টি হয় আর ছাইগুলো ধুয়ে ধুয়ে চলে যায়। কখনো মনে থাকে তুলে রাখি উপরে, কোনোদিন মনে থাকে না ধুয়ে চলে যায়। আর এত এতগুলো করে বাসন প্রত্যেক দিন বারবার মাজতে লাগে, তো ছাইও থাকে না আঁকার মধ্যে। তো সেজন্য একটা এসে নিয়ে আসছে সকালবেলা করে বৃষ্টি বৃষ্টি যখন বারান্দার মধ্যে বাসন মাজবো তখন এটা ব্যবহার করব।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমাদের maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন ব্লগে স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো আজকে হলো কী বার, আজকে বুধবার, আর এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি, সকালবেলা যাবতীয় বাসি কাজকর্ম শেষ হয়ে গেছে আর মুড়ি চা খাওয়া হয়ে গেছে। তো এই যে মেজো মেয়ে এখন টিউশন থেকে চলে আসলো, সাড়ে নয়টা বেজে গেছে। আর হিয়ের বাবা এই যে বাজারে গেছিলো, সকালবেলা চা মুড়ি খেয়ে গেছে বাজারে, বাজার থেকে চলে আসলো। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। কি নিয়ে আসছো এগুলো তুমি?
মাছ মাছ রসুন ঘরে নেই, এই যে কটা রসুন নিয়ে এসেছিলাম, রসুনের খুব দাম গো,
হ্যাঁ, কয় টাকার রসুন এখানে?
কুড়ি টাকা।
বাবা, কয়েকটা রসুন এখানে গনাগাতা ছয় সাতটা হবে, কুড়ি টাকার রসুন। রসুনের এত দাম। তো ওই যে বাজার থেকে নিয়ে আসলো মাছ আর রসুন। কালকে রাত্রেবেলা সবজি নিয়ে আসছিল। আর টেপরির আর উৎপাত আর ভাল লাগছে না, টেপরি শুধু বারবার করে এই ঘর ওই ঘর করে বেড়াচ্ছে, রশি লাগিয়ে বেঁধে রাখতে লাগবে।
সুগারের রোগী বলে শশা খেতে হয়,
আর কি শশা এত কালো আসতেছে লাইট, ঘরে রাখো। শশাগুলো কি ভালো?
ভালো না
শুকিয়ে যাচ্ছে।
পঞ্চাশ টাকা শশা। হ্যাঁ
ভাবলাম এখন আর কলে পার যাবো না, এখন তো আবার যেতে লাগে, মাছগুলো ধুতে লাগবে। এখনো ঘরটা গোছানো হয়নি, ঘরটা গুছিয়ে নেবো। কয়টা রসুন দেয় না, চারটা আটটা, গনাগাতা আটটা রসুনের দাম কুড়ি টাকা। বাপরে এত দাম! রুই মাছ নিয়ে আসছি, রুই মাছ নিয়ে আসছে। তো চলো মাছটা ধুয়ে নেই। না লাগবে?
তো মাছটা ধুয়ে রেখে দিলাম। আর মেজো আর ছোটো মেয়ে স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো মেজো মেয়ে বলছিল মা বেনুনি করে দাও তো। তো আমি আসলাম এখন, আর তাড়াতাড়ি করে হাত ধুয়ে এখন বলতেছে লাগবে না, সময় নেই। তো যাই হোক, আমি এখন অন্য কাজ করব। এর বাবা এখানে সবজি কেটে দিচ্ছে, এখানে শোলা কচু, দুই একটা আলু দিয়ে মাছের ঝোল করা হবে। আর যে বড় বড় দুটো করলা নিয়ে আসছে, তো করলাগুলো দেখো পেকে যাচ্ছে কিন্তু। তো করলা, কোয়াশ, পেঁপে, ঝিঙ্গা এই সমস্ত দিয়ে একটা ঘন্ট রান্না করা হবে। তো আজকে রান্না বান্না তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, ভুলে গেছিলাম। তো এইখানে দেখো আমি নিয়েছি একটা ন্যাপতল্লি বলি আমরা, তোমরা কি বলো জানি না, আমরা কিন্তু ন্যাপতল্লি বলি। তো কি কম্পুর না কি যেন বলে এটাকে, আর আর একটা নাম যেন কি, কম্পুর না কি কি জানি। তো একটা অন্যরকম কিন্তু সেন্ট আছে। অনেকেই জামা কাপড়ের বাক্সের মধ্যে রাখে, মানে আলমারিতে রাখে।
তো বন্ধুরা, আসলে আমাদের মুরগির ছানাগুলোকে ধরেছিল সেন্দুরাই পোকা নামে এক ধরনের পোকা হয়, লাল কালার, একদম ছোট্ট ছোট্ট, মাটির মধ্যে থাকে পোকাগুলো। তো ওই পোকাগুলোই মুরগির ছানাগুলোকে ধরেছে, তো সেজন্য বাচ্চাগুলো একদম দুর্বল হয়ে পড়ছে। তাই এই যে ওই ওষুধটা আমি এখানে লাগিয়ে দিচ্ছি। তো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এরপর আমার একটু সমস্যা দেখা দিয়েছিল, তো তাই আবার ভিডিওটা নতুন করে আপলোড করলাম, তাই তোমাদেরকে আর দেখালাম না। তো জানি না এরপরেও সেই সমস্যাটা দেখা দেবে নাকি।
তো প্রত্যেকটা বাচ্চাকেই এভাবে ওষুধগুলো এখন লাগিয়ে ছেড়ে দিচ্ছি। তো এবার চলে আসলাম আমি ঘরটা একটু গুছিয়ে নেব। আলনার পরিস্থিতি দেখো খুবই খারাপ হয়েছে। মেয়েরা এই যে জামা কাপড় বের করে গায়ে দেয়, আবার ওইরকমই স্কুল চলে যায়, তো ভালো করে গোছানো হয়নি। তো এবার এই যে চলে আসলাম আলনাটাকে গুছিয়ে ঘরটা পুরো ঘরটাই একটু গুছিয়ে নেব।
আর অনেক দিন ধরে কিন্তু রৌদ্র নেই, তো সেজন্য বাইরের জামা কাপড় যা ছিল সব ভেজা, এখনও ওগুলো শুকাচ্ছে না। তো এই যে নতুন জামা কাপড় বের করে এখন টিউশনে যেতে হচ্ছে মেয়েদের। আর আমিও দেখো এই যে নতুন বেড কভারটা বের করে নিলাম, এখন বিছানার মধ্যে পেতে দেবো। আসলে এই বর্ষার সিজনে না তাড়াতাড়ি করে কিন্তু বেড কভারগুলো নোংরা হয়ে যায়, মানে স্যাঁতস্যাঁতা ভাব একটু হয়ে যায়। তো সেজন্য ওই বেড কভারটা এখন তুলে রাখলাম আর নতুন বেড কভারটা পেতে দিলাম। আর এই যে বালিশগুলো একটু সাজিয়ে রাখতে চাচ্ছি, তো দেখো ভালো হচ্ছেই না। বোন কি সুন্দর করে বালিশগুলো সাজিয়ে রাখে, সেরকম চেষ্টা করলাম কিন্তু পারলাম না, ওর মতো সুন্দর করে রাখতে পারলাম না। এদিকে বেড কভারটা দেখো কেমন কোসকা কোসকা লেগে আছে, এটাও আমার চোখে পড়েনি। পরে আমি দেখি যে এরকম হয়েছে, পরে ঠিক করার চেষ্টা করেছি অবশ্য। তো আমার বিছানাটা পাতা হয়ে গেছে। আর হিয়ার বাবা কি করছে দেখো।
বাইরে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, ও এখন এই যে বিছানায় এসে শুয়ে পড়েছে। বলছি কি বাহ, নতুন বেড কভারটা পেতে তো বিছানাটা সুন্দর হয়েছে, আমি একটু ঘুমিয়ে পড়ি এখন। আর এরপর ট্রাঙ্ক দুটো এনে এই যে ওই সাইডে রাখা হয়েছে যেখানে আগে টেবিলটা ছিল। সারাদিন বৃষ্টির কারণে যেখানে সেখানে কাপড় শুকাতে দেওয়া হয়েছে, দেখতেই পারছো। দেখতে হয়তো খারাপ লাগছে কিন্তু করার কিচ্ছু নেই। দেখো বাইরের দিকটা কি অন্ধকার হয়েছে। এভাবে আজকে সারাদিন ঝিরঝির করে বৃষ্টি পড়েছে। তো এই মাত্র বৃষ্টিটা একটু থেমেছে। এবার ভাবলাম চলো রান্নাঘরের এই ধারগুলোতে বস্তা পেতে দেই এভাবে, তাহলে ধোয়া যাবে না। এই তো কালকেই ঘরটা লেপলাম, আজকে আবার চেরা খুঁড়ে খুঁড়ে রেখেছে, মাটিগুলো বৃষ্টিতে ধোয়া গেছে, তো আবার বেশি করে মাটিগুলো ধোয়া যাবে, তাই ভাবলাম এভাবে আজকে ঢেকে রাখবো। তো বস্তাগুলো এইভাবে পেতে দিয়ে এখানে আমি তার কাঠি লাগিয়ে দিচ্ছি, কারণ এমনি এমনি থাকলে আবার থাকবে না, পড়ে যাবে। তো সেজন্য পুরানা তার কাঠিগুলো এভাবে লাগিয়ে দিচ্ছি, এগুলো আর অন্য কাজে লাগবে না, নষ্ট হয়ে গেছে।
তো বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে এগারোটা, বড় মেয়ে রান্না করছে, রান্না হয়ে গেছে। এই যে দেখো এখানে এই যে বস্তা বিছিয়ে দিলাম। কালকে লেপার পরে বস্তা বিছিয়ে দিতে চেয়েছিলাম বিকেলবেলায়, কিন্তু ভুলেই গেছিলাম। ভাবছিলাম যে সারাদিন একটু শুকাক, বিকেলবেলা বস্তা পেতে দেবো, তো দেওয়াই হয়নি। আজকে আবার বৃষ্টি এসে বৃষ্টির জলে একদম ধুয়ে চলে গেছে মাটি, আর চেরা তো আসেই, খুব খারাপ অবস্থা করে রাখে। তো ভাবলাম যে আজকে পেতে দেই, আবার মনে হয় বৃষ্টি চলে আসবে, মাটিগুলো একদম ধুয়ে ধুয়ে নষ্ট হয়ে যাচ্ছে, আবার ভাঙা শুরু হয়ে যাবে ধার। তো এইভাবে পেতে দিলাম। আর একটা বস্তা শর্ট পড়লো, পরে খুঁজে খুঁজে এনে ওই যে ওইদিকে এক ফাঁকা জায়গা আছে একটু, ওইখানে একটা পরে পেতে দিব। আর একটা হলেই হয়ে যাবে, মানে এদিকে আর ওইদিকে আছে ফাঁকা, ওইদিকেও দিলেও ভালো হতো। তো চলো রান্না তো হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। সকালবেলায় চা মুড়ি খাওয়া হয়েছিল। তো এবার এই যে ভাত রান্না করেছে বড় মেয়ে, আমি এদিকে যে এই কাজগুলো করছিলাম, এদিকে বারান্দাটা দুবার লেপা হয়ে গেল। সকালবেলা একবার লেপেছি, এরপর ছাগল আর মুরগি, মুরগি এইখানে মুরগির বাচ্চাগুলোকে ওষুধ দিয়ে দিলাম। আবার বারবার বারবার করে ছাগল আসে, ছাগল এসে একদম সবজি কাটতে বসেছে না, বারবার করে ছাগল আসে, যে পটি টুটি করে রেখেছিলো, খুব খারাপ হয়েছে দেখতে। এবার আবার এই যে ঝাড়ু দিয়ে একদম জল দিয়ে মেরে দিলাম। তো চলো খিদে পেয়েছে, এদিকে ওরা খাওয়া দাওয়া করছে। ইয়া ভূমি তো নেই, ওরা চলে গেছে স্কুলে। কি কি মাখা হলে?
মিষ্টি কুমড়া, ইয়ে
মিষ্টি কুমড়া সিদ্ধ, এখানে কি এটা কি পেঁপে ভাজা, এটা মাছের তেল।
পেঁপে ভাজা, পেঁপে, মাছের তেল,
তো এখানে মাছের তেল, পেঁপে ভাজা আর মিষ্টি কুমড়া সিদ্ধ দিয়ে সকালবেলা খাওয়া হবে। দুপুরবেলার মানে তরকারি রান্না করা হয়নি, তো সবজি এখনও রান্না করেনি, দুপুরবেলা রান্না করা হবে। এখন এই যে এই সিদ্ধ ভাজা দিয়ে এখন অল্প করে খাবো।
লবণটা দিত।
বন্ধুরা, খাওয়া দাওয়ার পর এখানে বসে বসে একটু কাজ করছিলাম। এখন বাজে দুপুর একটা তিরিশ মিনিট। তো দেখো আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, বাইরে বৃষ্টি ঝিরঝির করে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। জামা কাপড়গুলো শুধু বের করে দিলাম, পাঁচ মিনিট না হতেই বৃষ্টি চলে আসলো, আবার তুলে রাখলো বড় মেয়ে। শান্তি নেই, শান্তি নেই, সারাটা দিন এভাবে বৃষ্টি, আর ভালো লাগছে না। জামা কাপড়গুলো ভিজে ভিজে আছে, জামা কাপড় শুকানোর আর সময় দিচ্ছে না। কেমন হয়েছে ক?
ভালো।
তো বন্ধুরা, আজকে যে রান্না হয়েছিল শোলা কচু দিয়ে মাছের ঝোল, আর সমস্ত কিছু মিলিয়ে রান্না করা হয়েছিল ঘন্ট।
ঘুমি যে এলাম নেই,
তো বড় মেয়ে রান্না করেছিল, তো সেজন্য দেখো শেয়ার করাই হয়নি। আমি রান্না করলে আমার মনে থাকতো, একটু শেয়ার করতাম। তো বড় মেয়ে রান্না করেছে আর আমার মনেই ছিল না শেয়ার করতে।
ঘন্টটা ভিজেন নেই।
আসলে আমি বাইরের এদিকে কাজ করছিলাম, আবার একটু মোবাইলে কাজ করি, আবার সংসারের কাজ করি, বারবার আসে বৃষ্টি, এভাবে না ভুলে গেছিলাম।
হুম,
আর যখন আমাদের খাওয়া দাওয়া চলছিল তখনও পুরো বৃষ্টি ছিল। তো যাই হোক, এখানে এখন এই যে ছোটো মেয়ে খাচ্ছে আর ওর ঠাম্মা এই যে খাইয়ে দিচ্ছে, আর এখন ছোটো মেয়ে খাচ্ছে।
হাঁটিয়ে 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 যাচ্ছে, হাঁটিয়ে হাঁটিয়ে যাচ্ছে।
তখনও আমার মনে ছিল না যে আজকে শেয়ার করা হয়নি রান্নাবান্না। তো এডিটিং করার সময় এখন আমার চোখে পড়লো যে কোথাও একবারও শেয়ার করা হয়নি। তো যাই হোক, মুখেই বলে দিলাম।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে চারটা, বিকেল সাড়ে চারটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে ছোটো মেয়ে চলে আসলো স্কুল থেকে, ওকে খাইয়ে দিচ্ছে ওর ঠাম্মা। মেজো এখনো আসেনি। দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, শীতের মতো করে শিমশিম করে বৃষ্টি পড়ছে। আজকে সারাদিনেই বৃষ্টি চলছে, একটু পর পর এই যে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ে। মেজো মেয়ে সাইকেল নিয়ে যায়নি, হেঁটে হেঁটে আসছে, ওর জন্য দেরি হচ্ছে। সাড়ে চারটা বেজে গেছে, এখনও আসেনি। আর বড় মেয়ে আবার টিউশনে গেছে, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করেনি, ও খাওয়া দাওয়া না করেই চলে গেছে টিউশনে।
ঠাকুমা দুই গ্লাস খাওয়াই দিলে ওই।
ও হ্যাঁ, ওর ঠাম্মার ওর ঠাম্মা খাচ্ছিলো ওইখানে দু গ্লাস খাইছে, আর খায়নি। প্রায় দিনে না খেয়েই যায়, টিউশন থেকে আসে তারপর খায় রাত্রেবেলায় সন্ধ্যার সময়। তো চলো আমি একটু যেতে চাচ্ছি আমাদের জমির ওইদিকে, দেখি সবার ধান পাকা বেশি হয়ে গেছে, হেলে হেলে পড়ে যাচ্ছে। আমাদেরগুলো কীরকম হয়েছে জানি না, হিয়ের বাবা কালকে দেখে এসছে, তো বলছে যে এখনও পড়ে নাই আমাদেরগুলো। তো জানি না আজকে সারাদিনের মধ্যে কী হলো না হলো, তো ভাবলাম যে একটু গিয়ে দেখে আসি। তো এই যে আবার ঝিরঝির করে বৃষ্টি আসা শুরু হয়েছে, ছাতা নিয়ে যেতে হবে মনে হয়।
জমির ওইদিকে গেলে অনেকটাই লেট হয়ে যাবে, আস্তে আস্তে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। তাই ভাবলাম চলো মুরগির খাঁচাগুলো আগে ঘরে তুলে রাখি, তারপরে বাড়ি থেকে বের হব।
তাড়াতাড়ি করো, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে।
তো দেখো বৃষ্টিতে এদিকে খাঁচাগুলো ভিজে গেছে। তো যাই হোক, এটা কিন্তু একটা ফলের কার্টুন। তো এই ফলের কার্টুনটা আমরা মুরগির খাঁচা হিসাবে ব্যবহার করছি। তো এখানে আমি এখন শুকনা খড় দিয়ে দেব।
ইরাম কোথায় গেল? কই গো, কোথায় বন্ধু তুমি? কই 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 গো, প্রাণ বুঝি যায় গো।
এই বিষয়ের ঝাপগুলো পড়ে গেছে, চাপি বেড়া উল্টে গেছে, উল্টে।
মশা কামড় খেতে খেতে আর বিরক্ত লেগে গেছে।
এত দেরি কেন আমাকে?
বাজার গেছিলাম।
ছাতা নিয়ে যাস নাই যে, ভিজে যাস নাই? হুম, দেখি ব্যাগটা ভিজে গেছে নাকি?
নাই।
নাই ভিজে। যা যা যা, হাত পা ধুয়ে খেয়ে নে তাড়াতাড়ি। আর এইখানে দেখো আমার ছোট পুত্রী ভাত খেয়ে এখন খাচ্ছে আম।
তো ছোট মেয়ে কিন্তু এরকমই, ভাতের থেকে ছাতু, চিড়া, মুড়ি, দই, দুধ, ফল এই সমস্ত খাবারগুলো বেশি পছন্দ করে।
কি ভাত খেয়ে পেট ভরেনি? ও বাবা একটা কোথা থেকে আম নিয়ে আসলো আমাদের বাড়ি থেকে।
জানি না বড় হয়ে আবার। চলো আজকের জন্য আমি ভ্লগটাকে এখানে শেষ করছি।
তো কিরকম হবে?
কাল ফিরে এসেছি নতুন আর একটা সুন্দর ভিডিওর সাথে।
তো এই যে ভরা পেটে, ভরা পেটে নাকি ফল খেতে হয়, খালি পেটে নাকি জল খেতে হয়, তো সেজন্য এই যে ভাত খেয়ে ভরা পেটে খাচ্ছে ও এখন ফল।
ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে তোমাদের এদিকে খুব গরম চলছে, বৃষ্টি নেই।
তো
সত্যি শুনে মনে হচ্ছে যদি এরকম করা যেত, আমাদের এদিকের বৃষ্টি তোমাদের ওইদিকে পাঠিয়ে দিতাম, তোমাদের ওইদিকের রোদ আমাদের এদিকে পাঠিয়ে দিতে, তাহলে মনে হয় খুবই ভালো হতো, তাই না?
মিষ্টি না টক? দেখি দেখি আমটা, আমটা দেখলেই বুঝতে পারবো আমি।
তো সেটা তো সম্ভবই না, আমাদের হাতে সেরকম ক্ষমতা নেই। তো যাই হোক বন্ধুরা, আর একটা কিন্তু উপায় আছে, তোমরা আমাদের এদিকে এসে কিন্তু ঘুরে যেতে পারো। আমাদের এদিকের বৃষ্টির এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারবে। তো তোমাদের সকলের জন্য নিমন্ত্রণ রইল, আমাদের বাড়িতে এসো, আমাদের বাড়িতে থেকে ঘুরে যাও, সবাই এক এক করে এসো, ঠিক আছে? এটা কিন্তু সম্ভব। তো সকলের জন্য নিমন্ত্রণ রইল, চলে এসো। আশা করি তোমাদের ভালো লাগবে আর আমারও কিন্তু ভালো লাগবে। তো চলো ভালো থেকো সবাই, টাটা।